একটা চোখ মারো ভালো করে, একদম পুরো হিরো লাগে কথা। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু আবার জন্ম নিয়েছে, তোমাকে দেখলে বোঝা যাচ্ছে। দাড়িটার প্রতি আমার ভীষণ লোভ আছে, কেটে দেবো একদম ঘুমিয়ে থাকবে। আর ধারালো কোদাল এনে কাটতে হবে, ব্লেড দিয়ে কাটা যাবে না। তো আমার থেকেও কচু গাছের সাইজ বড়, অ্যামাজনের রেন ফরেস্টের মতো রে ভাই। তবে মজা আলাদা, এইরকমভাবে তোলার মজা আলাদা। আমিও পেয়েছি পেয়েছি পেয়েছি, হুম অনেক।
এই যে আমি মিস্টার ট্রাভেলবাজ, আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি কচুর লতি তুলতে। এই জিনিসটাকে চেনেন অনেকে, আবার চেনেন না। গ্রামের যে ডোবা, প্রাচীন গ্রাম বাংলার যে নিজস্ব পরিবেশ, ডোবা, চারপাশে হাঁসের প্যাঁক প্যাঁক শব্দ, সেখানে নেমে পড়েছিলাম কচুর লতি তুলতে। চলুন দেখা যাক। ওই যে কথায় আছে না, রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু। দূর মশাই, শুয়োর নয়, আমরা মানুষরাই কচু বনে নেমেছিলাম কচুর লতি তুলতে। আহ, এর যে কী স্বাদ, যারা খেয়েছে তারা খুব ভালো করে জানে। শুধু স্বাদ নয়, গুণেও কিন্তু ভরপুর এই কচুর লতি।
হুম, এখানটাতে আমি রাখলাম। হ্যাঁ,
এই কচুর লতিতে প্রচুর পরিমাণে আয়রন, ফাইবার, ক্যালসিয়াম থাকে, যা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী।
অলি সিট পেয়েছি। ইয়া, ও সব নিচে নিচে। হ্যাঁ, এবার বুঝেছি, সব ডুবে আছে। ইয়া, ওপর থেকে দেখা যায়নি।
কিন্তু মনে করে যেখানটায় রাখতে হবে, মনে করে রাখতে হবে।
আর জলের রং দেখে অনেকে ভ্রু কুঁচকাতে পারে, ভাবতে পারে যে বেটা পচা জলে নেমে কচুর লতি তুলছে। ধুর মশাই, থামুন তো। ওই রাসায়নিক সার কীটনাশক দেওয়া কচুর লতির থেকে এই গ্রামের পচা ডোবায় জন্মানো কচুর লতির স্বাদ অনেক বেশি। এই যে আমাদের রোহন হচ্ছে আজকে আমার হেল্পিং হ্যান্ড ছিল। দুজন মিলে মোটামুটি আজকে এই এতগুলো কচুর লতি সংগ্রহ করেছি। এই হচ্ছে আজকের ব্যাপার।
এটা কি বলো তো? এগুলো কি? এগুলো হচ্ছে কচুর লতি। এগুলো কি?
কত লুটি, কত লুটি, কত লুটি।
আমার দিকে তাকাও। কচুর লতি। কি লতি? হেভি খেতে, খেতে দারুণ মজা। হ্যাঁ, তুমি খাবে তো? এটাকে রান্না করে খেতে হয়।
খেলে বন্ধ।